আমরা অনেক সাহায্য চেয়েছিলাম, ভিক্ষা পর্যন্ত চেয়েছিলাম, কিন্তু কেউ দয়া করেনি। তাই তোমাদের দুজনকেও মরতে হবে। <laughs>
আমরা শুরু করতে চলেছি আজকে আমাদের গল্প। ভাবুন, আপনিও আপনার সঙ্গী গাড়ি করে লং ড্রাইভে বেরিয়েছেন। হঠাৎ কোনো এক অচেনা ব্যক্তি যদি গাড়ি থামাতে বলে, সাহায্য চায়, আপনি কি করবেন? গভীর রাতে সেই ব্যক্তিকে সাহায্য করবেন নাকি পাশ কাটিয়ে চলে যাবেন? যদি সাহায্য করেন তবে সেটা হয়তো আপনার জন্য সুখকর হবে না। এমনই কিছু ঘটেছিল সুদীপ ও কমলার সাথে, যেটা নিয়ে আজকে আমাদের গল্প কবীর খানের লেখা অচেনা মানুষের দেখা। কবীর খানের জন্ম 1998 সালের 14ই ফেব্রুয়ারি হাওড়া জেলার ছোট্ট একটি অঞ্চল সাকরাইল কামদেবপুর গ্রামে। বর্তমানে তিনি একাধিক ইউটিউব চ্যানেল এবং কয়েকটি ফেসবুক পেজের সাথে যুক্ত রয়েছেন। লেখককে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই উদ্যোগে পাশে থাকার জন্য। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে দিন নতুন আপডেট পাওয়ার জন্য। গল্পের সামগ্রিক পরিচালনা ও এডিটিং মিলন, গল্প পাঠে স্বয়ং কবীর খান, সুদীপের চরিত্রে ওয়াসিম, কমলার চরিত্রে ইন্দ্রাণী, যতীন বাবুর চরিত্রে মিলন, পোস্টার ডিজাইনিং দেবশ্রী, গল্পের সূত্রধার ইন্দ্রাণী। শুরু হতে চলেছে আজকের গল্প কবীর খানের লেখা অচেনা মানুষের দেখা।
আজ দিনটা বেশ ভালোই কাটছে, আর সকাল থেকে সুদীপের মনটা বেশ ফুরফুরে, কারণ সন্ধ্যার সময় সে তার অফিসের বসের একটা পার্টি অ্যাটেন্ড করতে যাবে। সকালে ব্রেকফাস্ট করে তারা কিছু কেনাকাটা করতে বেরিয়ে পড়ল। সুদীপ ও তার স্ত্রী কমলা এবং বছর দশেকের ছোট্ট মেয়ে রানী। শুধু যে তার নাম রানী তা নয়, দেখতেও কোনো রানীর থেকেও কম নয়। হয়তো রানী বলাটাও কম হবে না, কারণ তাকে কোনো পরীর সঙ্গে তুলনা করা যাবে। তাদের পরিবার খুব ছোট্ট, মাত্র তিনজন মানুষ আর একটি কাজের লোক থাকেন, অবশ্য তিনি একজন মহিলা। তারপর দুপুর 2টো নাগাদ তারা কেনাকাটা করে বাড়ি পৌঁছায়। অবশ্য রান্না সে ভদ্রমহিলাই করেছেন। বাড়ি এসে হাত মুখ ধুয়ে তারা খাওয়া সেরে নিল, কারণ তারা জানত এবার তাদের একটু বিশ্রাম দরকার।
তারপর যখন ঘুম থেকে উঠল তখন বাজে প্রায় বেলা 4টা নাগাদ হবে। সুদীপ কমলাকে চা করতে বলল। কিছুক্ষণ পর কমলা চা নিয়ে এলো এবং তারা দুজনে চা খেল। চা একটু চুমুক দিয়ে কমলা বলল,
জানো, আমাদের তো বাড়ি ফিরতে অনেক রাত হবে, তা আমি বলছিলাম রানীকে বাড়িতে রেখে গেলে ভালো হয় না? কারণ এত রাত পর্যন্ত রানী জেগে থাকতে পারবে না, আর তাছাড়া ওর শরীরটাও ভালো নেই। সমস্যার তো কোনো কারণ নেই, বিমলা তো রয়েছেই ওর সাথে দেখাশোনা করবে বলে।
বিমলা অবশ্য অন্য কেউ নয়, তাদের কাজের বাড়ির ভদ্রমহিলা। অবশ্য সে খুব ভালো ও বিশ্বাসযোগ্য মহিলা। সুদীপ ভাবল কমলা ঠিকই বলছে। কমলার কথা মতোই সুদীপ বিমলাকে বলল।
এই বিমলা, শোনো, রানীকে আজ তুমি খেয়াল রাখবে, ওকে নিয়ে যাব না, ও ছোট, এত রাত পর্যন্ত জাগতে পারবে না, বুঝতে পারলে? তুমি ওর খেয়াল রেখো।
বিমলা ইশারায় মাথা নাড়ল যে হ্যাঁ, খেয়াল রাখবো। তারা চা খেতে খেতে বুঝতেই পারেনি যে কখন সন্ধ্যা 7টা বেজে গিয়েছে। তাদের পৌঁছাতে হবে রাত 10টায়, আর পথটাও কম নয়, প্রায় 2 ঘন্টার রাস্তা। তারপর তারা ফ্রেশ হয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। তারা যখন বাড়ি থেকে বেরোলো তখন বাজে প্রায় 7টা বেজে 25 মিনিট। অবশ্য তাদের নিজেদের চার চাকা আছে। যে রাস্তা দিয়ে আজ যাচ্ছে রাস্তাটা তাদের চেনা নয়। সুদীপ ম্যাপ দেখে ড্রাইভারই করছে। সুদীপ কিছু দূর গিয়ে একটা পেট্রোল পাম্পে ঢুকলো এবং গাড়িতে তেল ভরে আসার মুহূর্তে একজন কর্মচারীকে বলল,
স্যার বলছিলাম, এখানে রাস্তায় কোথাও দাঁড়াবেন না।
কথাটা শুনে তারা কিছুক্ষণ হতবাক হয়ে গেল। তারপর আবার তারা গাড়ি স্টার্ট করলো। দুজনে কোনো কথা না বলে চলতে লাগলো। কমলা যেতে যেতেই সেই কর্মচারীর কথা ভাবছিল, সে কেন বলল যে রাস্তায় কোথাও গাড়ি থামাবেন না। সে সুদীপকে বলেই ফেলল।
আচ্ছা, কর্মচারীটা কেন বলল যে রাস্তায় কোথাও দাঁড়াবেন না? আর তাছাড়া এত বড় একটা হাইওয়ে, কিন্তু কোনো গাড়ি নেই কেন? আর এত নির্জনই বা কেন?
সুদীপ একটু হেসে বলল,
আরে তুমি এত চিন্তা করছো কেন? কর্মচারী বলেছে কারণ ফাঁকা রাস্তা, যদি বিপদ ঘটে, তাই সাবধান করে দিয়েছে।
আর যে তুমি গাড়ির কথা বলছো, কারণ রাত তো অনেক হয়েছে, তাই গাড়ি দেখা যাচ্ছে না, বুঝেছ? তুমি কোনো চিন্তা করো না।
তারপর তারা আর কোনো কথা বলল না, চুপচাপ যেতে লাগলো। তবু কেমন যেন একটা ভয় হতে লাগলো কমলার। কিছু দূর যাওয়ার পর দুজন মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। মনে হচ্ছে তারা খুব বিপদে আছে এবং তারা দাঁড়াবার ইশারা করছে। তাদের দুজনের মধ্যে একজন পুরুষ আর একজন মহিলা। কমলার আরো ভয় হতে লাগলো, এত রাতে দুজন মানুষ এই শুনশান রাস্তায় কি করছে? সুদীপ গাড়ি আস্তে করে দাঁড়াবার ভঙ্গিমা করছিল, কিন্তু কমলা বাধা দিল।
শোনো, মাঝরাতে না জেনে বুঝে গাড়ি দাঁড় করিও না। আর সেই কর্মচারীটার কথা তোমার মনে নেই? সে বলেছিল সে রাস্তায় কোথাও দাঁড়াবেন না। তুমি গাড়ি থামিও না, আমার কথা শোনো।
সুদীপ কমলার কথা কোনো গ্রাহ্য না করে তাকে থামিয়ে দিয়ে বলল,
দেখো, এত রাতে দুজন মানুষ বিপদে, আর তাছাড়া মানুষকে বিপদের হাত থেকে বাঁচানোই মানুষের ধর্ম, কোনো ভয় নেই।
এই বলে সুদীপ কমলার কোনো কথা না শুনেই সেই দুজন অচেনা মানুষের সামনে গাড়িটি দাঁড় করালো। তারপর সুদীপ গাড়ির জানালার কাঁচ আস্তে আস্তে নামালো। সুদীপ দেখল দুজনকে খুবই সুন্দর দেখতে। পুরুষের পরনে পাঞ্জাবি ও পায়জামা এবং হাতে একটি পুরানো আমলের ঘড়ি, আর মহিলার পরনে একটি দামি পাড়ের শাড়ি আর তার শরীরের মধ্যে কিছু গহনা। সুদীপ পুরুষটিকে বলল।
এত রাতে এখানে দাঁড়িয়ে কেন?
পুরুষটি নমস্কার করে বলল।
আসলে বাবু, আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আমিও আমার স্ত্রী যে কোনোভাবে গাড়ি থেকে বেরিয়ে এখানে এসেছি, আর এখানে কোনো গাড়িও দেখতে পাচ্ছি না। যদি একটু সাহায্য করেন তো খুব ভালো হয়।
সুদীপ আর কোনো কথা না বলে তাদের গাড়িতে ওঠার অনুমতি দেয়। গাড়ির দরজা খুলে তারা ভিতরে বসে। তারপর সুদীপ গাড়ির দরজা লক করে আবার গাড়ি চালু করে।
সুদীপ তাদের নাম জিজ্ঞাসা করে।
আপনার নাম কি?
পুরুষটি তার নাম বলেন।
আজ্ঞে, আমার নাম যতীন আর আমার স্ত্রীর নাম বাসন্তী।
বাসন্তীর মুখে ঘোমটা টানা থাকায় তার মুখটা দেখা যাচ্ছিল না। খানিকটা চুপ করে সুদীপ আবার প্রশ্ন করল।
আচ্ছা, আপনাদের গাড়ি কোথায়?
উত্তরে যতীন বলল,
গাড়ি পুলিশে নিয়ে গেছে।
অবশ্য কমলা কোনো কথা না বলেই চুপচাপ যাচ্ছিল। সুদীপ আবারও যতীনকে প্রশ্ন করল।
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
উত্তরে যতীন বলল,
10 বছর আগে।
কথাটা শুনে সুদীপের বুকের রক্ত ঠান্ডা হয়ে গেছে আর কমলাও যেন দিশেহারা হয়ে গেছে। তারপর সুদীপ ও কমলা তাদের দুজনের মুখের দিকে চেয়ে দেখল। দেখা মাত্রই তারা ভয়ে চিৎকার করতে লাগলো। তাদের মুখে সমস্ত জায়গায় কাটার দাগ, ঠিক যেমন অ্যাক্সিডেন্ট হলে হয় অবিকল একই রকম। আর তাদের মুখে একটি মৃদু ছলনার হাসি। এবার কমলা সুদীপকে বলতে লাগলো।
আমি তোমাকে বলেছিলাম গাড়ি থামিও না, কিন্তু তুমি আমার কথা শোনোইনি।
সুদীপ ভয়াবহ গলায় বলতে লাগল।
আমরা তো তোমাদের কোনো ক্ষতি করিনি, বরঞ্চ সাহায্য করছি। দয়া করে আমাদের ছেড়ে দাও।
তারপর দুটো বন্দি আত্মার মুখ থেকে কথা বেরিয়ে আসে।
আমরা অনেক সাহায্য চেয়েছিলাম, ভিক্ষা পর্যন্ত চেয়েছিলাম, কিন্তু কেউ দয়া করেনি। তাই তোমাদের দুজনকেও মরতে হবে। <laughs>
এই বলে সুদীপ ও কমলার গলা টিপে ধরে। তারা বহু চেষ্টা করেও সেই আত্মার হাত থেকে নিস্তার পায়নি। কিছুক্ষণ ছটফট করার পর শেষকালে তাদেরও গাড়ি একটা বড় বটগাছে ধাক্কা মারে। আর তার পর মুহূর্তেই সুদীপ ও কমলার মৃত্যু হয়। এই ঘটনার ঠিক বছর তিনেক পরে আবারও ওই একই রাস্তা দিয়ে একটি গাড়ি যাচ্ছিল এবং তারাও দুটি মানুষকে ওই রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে। তারা যেন খুব বিপদে পড়ে সাহায্য চাইছে। তারপর গাড়িটি সেখানে দাঁড়ায়।
যে মানুষ দুটি গাড়িতে ছিল তারা তো আর জানতো না যে তাদের দাঁড়ানোটাই মৃত্যুর কাল হয়ে দাঁড়াবে, কারণ যে দুটি মানুষ সাহায্য চাইছিল তারা আর কেউ নয়, সুদীপ ও কমলা।